হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। আজকে একটু কেনাকাটার উদ্দেশ্যে বের হচ্ছি, তো একটু রেডি হয়ে ভিডিও নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। কোথায় যাচ্ছি আপনাদের সাথে সবই শেয়ার করব। তো দেখেন আমি রেডি হয়ে গেলাম, এখনও বাসায় আছি, বের হই নাই। তো অবশেষে বের হয়ে গেলাম বাসা থেকে। বাসা থেকে বের হয়ে আমাদের বাড়ির রাস্তায় দাঁড়িয়ে আছি রিক্সার জন্য। তো দেখি কি পাওয়া যায়, রিক্সা নাকি সিএনজি। তো যদিও আজকে আমি একা একা যাচ্ছি, বাস জার্নি করে দেখেন রিক্সা করে চৌধুরীহাট আসলাম, ওখান থেকে বাসে উঠলাম। এখন আমি মুরাদপুর আছি বর্তমানে। তো অনেক জ্যাম সামনে দেখেন, প্রচুর জ্যাম। বাসের মধ্যে বসে আছি। মাঝে মাঝে বাস জার্নিটা আমার ভালো লাগে, যখন বাসা থেকে একা বের হয়, কেউ যায় না সাথে, তো আমি বাস জার্নি করি, ভালো লাগে আমার। তো যেহেতু একা, বাসা থেকে আম্মু গেলে তো ডাইরেক্ট সিএনজি নিতে হয়। তো বাসে বসে আছি, জ্যামের মধ্যে বসে বসে একটু ভিডিও ক্লিপ নিচ্ছি আপনাদের জন্য। যে দেখেন প্রচুর জ্যাম সামনে, আস্তে আস্তে করে যাচ্ছে গাড়িটা। তো বসে আছি জ্যামের মধ্যে, কি আর করা। তো ফাইনালি চলে আসলাম এখানে রিয়াজউদ্দিন বাজারে, চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে চলে আসলাম। এটাকে আমতল বলে আবার অনেকে। তো এখানে আসলাম, এসে হাঁটতেছি, একটু ভিডিও নিচ্ছি। এরপরে কেনাকাটা করার জন্য ঢুকে গেলাম একটা দোকানে। এখান থেকে আম্মুর জন্য শাড়ি নিচ্ছি। এই যে ফুল টাইপের শাড়িগুলো দেখতেছেন, এখানের মধ্যে অন্য একটা কালারের আম্মুর জন্য নিয়েছি। শাড়ি নেওয়ার পর আমি একটু ভিডিও নিচ্ছি। এগুলা দোকানদার আমাকে দেখাচ্ছে সবগুলা কালার। অনেক সুন্দর শাড়িগুলো, ভালো লেগেছে, সেজন্য আম্মুর জন্য একটা নিয়ে নিছি। অনেক বড় শাড়ির দোকানটা। তো প্রথমে এসে শাড়ির দোকানে ঢুকে গেলাম, আমি শাড়িটার মধ্যে আটকে গেলাম, নজরটা আটকে গেল। তো নিয়ে নিছি আম্মুর জন্য একটা, ভালো লাগছে বিধায়। খুব বড় সড়ো দোকানটা। তো চলে আসলাম আবার আমার জন্য একটা সিম্পল বোরখা নেব রাফ ইউজের জন্য। এখানে দেখেন অনেক গর্জিয়াস কাজের বোরকাগুলো, আমার তো অনেক আছে এরকম কাজ করা এমনিতে। তারপর রাফ ইউজের জন্য একটা আমি নর্মাল বোরকা নিতে আসলাম, তো নিয়ে নিলাম। এই যে প্যাকিং করে নিল। খুব সুন্দর সুন্দর বোরকাগুলো দেখতে ভীষণ ভালো লাগতেছে, তাই না? সিম্পলের মধ্যে গুলো আরো বেশি ভালো লাগে।
অনেকক্ষণ ধরে অনেক বাজার সাজার করলাম, মোটামুটি আমার হাত হচ্ছে এখন ভরপুর। তো এখন অবশেষে গোলাম রাসুল মার্কেটের দ্বিতীয় তলায় একটা শু পিসের দোকানে আসলাম। শু পিসগুলো দেখতে ভীষণ ভালো লাগে আমার, খুব সুন্দর সুন্দর জিনিসগুলো দেখে ভালো লাগতেছিল, তাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। যদিও হাত ভর্তি জিনিস, আসলে ভিডিও করার সময় পাশে যদি কেউ থাকে ওনাকে জিনিসগুলো দিয়ে ভিডিও করতে সুবিধা হয়। তারপরও চেষ্টা করতেছি অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবটুকু তো আর শেয়ার করা সম্ভব হয়ে উঠতেছে না, যেহেতু আমি একা।